আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
ভালো আছেন ভাই? হ্যাঁ ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
বোন জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখন প্রথমে তো ফেস লাগাই নিলেন, আপনি যে সালামটা দিলেন কিটা কইছেন? সালাম আলাইকুম কইছেন।
আসসালামু আলাইকুম।
আসলে কি শুদ্ধ কি সালাম আলাইকুম? না, শুদ্ধ তো সালাম আলাইকুম না। আমি আপনি বলি সালাম আলাইকুম যে আপনি বলছেন, সালাম আলাইকুমের অর্থ জানেন আপনি? সালাম আলাইকুমের অর্থ হচ্ছে আপনার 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 জন্য উটে নারী বুড়ি, উটে নারী বুড়ি আপনার জন্য। যে এটা তো আসলে সালামের উত্তর না, অথবা সালাম তো আসলে এটা না। আপনি সালাম দিবেন আসসালামু আলাইকুম। যদি আপনি সংক্ষেপে সালাম দেন আসসালামু আলাইকুম, তাহলে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আর যদি আপনি বলেন যে না আর একটু ফজিলত দরকার, তাহলে আপনি যদি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে আপনার উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। তখন আমি উত্তর দিব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরও শান্তি ও রহমত বর্ষিত হোক। মানে আরো বাড়ায় বলতে হবে, মানে বাড়ায় বলতে হবে। সো আপনি এভাবে মানে সালাম কেন দিলেন? এভাবে সালাম দিবেন না, বুঝতে পারছেন বিষয়টা?
ভাই আজকে পর থেকে ভাই বুঝতে পারছি, আর আপনি যে কথাগুলো ভাই বলছেন মানে যুক্তিসঙ্গত ভাই কথাগুলো বলছেন, আমি ভুলগুলো ভাই মানে শুধরে নিব আজকে পর থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম মানে আমি সালাম দিব ভাই, ঠিক আছে?
রহমতুল্লাহ যদি না বলেন, সংক্ষেপে যদি বলেন আসসালামু আলাইকুম বলতে পারেন। রহমতুল্লাহ বললে আরো ভালো হয়। আপনি আমার বাড়াই বললে আমি আপনারা আরো বাড়াই বলবো, বুঝছেন সবটা? এটাই মানে সঠিক নিয়ম। আমরা অনেক সময় স্টাইলিং করে মানে সালাম দেওয়ালাই যে আসসালাম আলাইকুম, সালাম আলাইকুম শব্দ শব্দের অর্থটা ভালো না।
আসসালামু আলাইকুম।
তো ইসলাম আসলে খুবই সহজ, আবার খুবই কঠিন। তো মন থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
তো ঠিক আছে, মনে রাখবেন। জি, ওকে, কাট।